মহিলা ফুটবল টুর্নামেন্টের কথা বলে পুরুষ ফুটবল টুর্নামেন্ট, তাও আবার 30 টাকার টিকিট। তাকে ঘিরে মাঠ চত্বরে ধুন্ধুমার। ভেঙে দেওয়া হলো মাঠের চারিদিকে টিনের বেড়া। ঘটনায় উত্তেজনা। ঘটনাটি সিতাইয়ের বিজলি চটকা এলাকার। জানা যায়, গত কয়েকদিন আগে বিজলি চটকা গাছবাড়িতে মাঠে মহিলা টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় সেই খেলা স্থগিত করা হয়। আজ সেই খেলা হওয়ার কথা ছিল, সেই মোতাবেক খেলা প্রেমীরা মহিলা ফুটবল টুর্নামেন্ট ভেবে সকলেই আসেন। এসে জানতে পারেন পুরুষ খেলা, তাও আবার টিকিটের বিনিময়ে। মাথা গরম হওয়ার কথা। উত্তেজিত হয়ে দর্শক কি করলেন দেখুন সেই চিত্র সরাসরি।
এই মুহূর্তে কিন্তু একদম চুরমার হয়ে গেছে কিন্তু এখানে এই খেলা পাবলিকের একদম কিন্তু জানাই যাচ্ছে।
সবাই জানছিল যে মহিলাদের খেলা, কিন্তু এখন শোনা যাচ্ছে পুরুষের খেলা, কি বলবেন?
এটা এভাবে বলছিল যে এটা মহিলাদের খেলা, আর এখন বলতেছে এটা পুরুষদের খেলা।
আচ্ছা।
আর এর থেকে বড় কথা হচ্ছে, আমরা বড় মরিচে বিগত মানে কয়েকদিন আগে নাইট খেলা পরিচালনা করলাম, এত সুন্দর খেলা সবাই উপভোগ করলো। সাধারণ মানুষের কাছে কারো কাছে 5 টাকা আমরা নিলাম না, আর এখানে এরা নাকি 30 টাকা পার, মানে 30 টাকা করে টিকিট নিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়।
এই যে মানুষকে বিভ্রান্ত করালো, মহিলার খেলা বলে অনেকেই দর্শক আসছিল, অনেকে ফিরে যাচ্ছে, কি বলবেন?
এটা খুব খারাপ হলো। মহিলাদের খেলার জন্য আমিও এসেছি, আচ্ছা। কিন্তু এখানে এসে দেখতেছি যে খেলাটা টোটালটা পুরুষদের।
কমিটির গাফিলতি রয়েছে।
এটা কমিটির গাফিলতি।
কি নাম আপনার?
আমার নাম আমির হোসেন।
কোথা থেকে আসছেন?
আমি বড় মসজিদ থেকে আসছি, নগরলাল বাজার।
আচ্ছা।